লাগুক ফাইট, লাগুক, লাগুক, লাগুক ফাইট, আরও লাগুক, আরও লাগুক। হ্যাঁ, এ দারুণ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, রেসলিং শুরু হয়ে যাচ্ছে। এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ওই আর পারে না ও, অনেক হয়েছে। এদিকে এসো, ও আর পারে না, ওকে ছেড়ে দাও। লাফ দিয়ে পড়ে গেল। তুমি গেছো কেন ওর সাথে লাগতে? চেরি আর টুকু মারামারি মারামারি কমছে। ওই দেখো কুকুররাও চিল্লাইতেছে। চেরি আর টুকু, এখন তোমাদের রেসলিং শেষ। ও আর পারলো না শেষ করে, তুমি আর পারলে না শেষ করে, চলে যাচ্ছে। থাক যাও।